নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ভোলা মাছ আলু এই লোটে মাছ আলু বেগুন দিয়ে রসা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। নিয়েছি বেশি করে পেঁয়াজ, বড় সাইজের দুটো, একটা আলু একটা বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে ফোড়ন আর দেবো পেঁয়াজ কুচি। লোটে মাছের পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগে। আর এই রান্নাটা হবে সম্পূর্ণ জল ছাড়া। দিয়ে দেবো আলু এর সাথে ভেজে। এর মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো। রসুনটা টমেটোর নিচে আছে। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেবো বেটে রাখা মশলা। দেবো পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো বেগুনটা। তো মশলার সাথে একটু কষে তারপরে মাছটা দেবো, তাহলে বেগুনের গায়ে মশলাটা মাখবে না পরে দিলে। এবার দিয়ে দেবো মাছটা। লোটে মাছটা কত বড় বড়, এরকম মোটা মাছ সবসময় দেখা যায় না বাজারে। এবার এটাকে হতে দেবো, এটার থেকেই জল ছাড়বে, এটাই আলু বেগুন সব সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম ঢাকা। গ্যাসটা একটু কমিয়ে দেবো যাতে জলটা ছাড়ে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, কতটা জল ছেড়েছে। একটু উল্টে দেবো। বেগুনটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এটা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।